আমরা সবাই এতদিন কি জানতাম যে একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, আর যাদের শর্টস চ্যানেল লাস্ট নব্বই দিনে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে তবেই তোমাদের চ্যানেলটা তোমরা মনিটাইজ করতে পারবে। বা যারা হাফ মনিটাইজ করতে চাইছো তাদের করতে হবে পাঁচশো সাবস্ক্রাইবার এবং থ্রি মিলিয়ন শর্টস ভিউজ তোমাদের লাগবে, বা যাদের লং চ্যানেল রয়েছে তাদের তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, তবেই কিন্তু আমরা মনিটাইজ করতে পারবো আমাদের চ্যানেলটিকে। কিন্তু ইউটিউব মেলের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আর কোনো মনিটাইজেশনের কোনো ক্রাইটেরিয়া নেই, তোমাদের এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর কমপ্লিট করতে হবে না, তোমাদের চ্যানেল সোজা হয়ে যাবে মনিটাইজ। দেখো এখানে এই যে আমরা কি জানতাম, দেখো কোথায় তোমরা চেক করবে যে তোমাদের চ্যানেল মনিটাইজের ক্রাইটেরিয়া কোথায় পূরণ হয়ে গেছে, তার জন্য তোমরা ওয়াইটি স্টুডিওর এই আর্ন সেকশানে চলে আসবে, ঠিক আছে। আর্ন সেকশানে এসে এবার এখানে দেখতে পাচ্ছ এখানে কি লেখা রয়েছে, বিকাম এ ইউটিউব পার্টনার। তুমি যদি ইউটিউব পার্টনারে অংশগ্রহণ করতে চাও তাহলে তোমাদেরকে কি করতে হবে, এখানে এখানে দেখতে পাচ্ছ স্টার্ট your earning journey, এখানে দেখো লক করা রয়েছে। কেন লক করা রয়েছে? কারণ আমার চ্যানেলটা এখনো কিন্তু মনিটাইজ হয়নি। দেখো তোমার চ্যানেল যদি মনিটাইজ হয় তাহলে তুমি কি কি থেকে ইনকাম করতে পারবে, আর চ্যানেল যদি মনিটাইজ না হয়, তুমি যদি হাফ মনিটাইজ করতে চাও তাহলে তুমি কি কি ইনকাম পাবে, কোন কোন ফিচার্স থেকে তুমি ইনকাম পাবে। দেখো তুমি যদি হাফ মনিটাইজ করো তো তাহলে তুমি এখান থেকে পারবে মেম্বারশিপ, তারপরে এখান থেকে পাবে সুপার্স, ঠিক আছে। তারপরে দেখো এখানে রয়েছে শপিং, ঠিক আছে, এখানে রয়েছে শপিং। দেখো এখানে ফার্স্টে রয়েছে কি মেম্বারশিপ। মেম্বারশিপটা তোমাদের একটু ছোট্ট করে বুঝিয়ে দিই। মেম্বারশিপটা হচ্ছে ধরো তোমাদের চ্যানেলে তুমি জয়েন বাটন আসবে একটা, তুমি যদি মেম্বারশিপটা চালু করো তো সেখানে জয়েন করতে গেলে কিছু চার্জেস লাগবে, তুমি যেমন অ্যামাউন্ট রাখবে সেই অ্যামাউন্ট দিয়ে তাদেরকে জয়েন করতে হবে। তোমার যত মেম্বার তৈরি হবে তো সেই মেম্বারদের জন্য আলাদা আলাদা করে তোমাকে ভিডিও তৈরি করতে হবে, তাদের জন্য স্পেশালি তাদের জন্য ভিডিওটা তৈরি করতে হবে, ঠিক আছে। তো সেখান থেকে তারা ক্লাস করতে পারবে, বিভিন্ন ক্লাস তুমি শেখাতে পারবে সেখানে, তো এর জন্য কিন্তু মেম্বারশিপটা। তারপর এখানে সুপার, সুপারস হচ্ছে দেখো সুপার চ্যাট বলো, সুপার thanks বলো, তো এটা অন করলে তোমাকে কেউ সুপার চ্যাট সুপার thanks করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে শপিং। তো তুমি এখান থেকে কিছু মানে প্রোডাক্ট তুমি সেল করতে পারবে, ঠিক আছে। তো এখান থেকে তুমি প্রোডাক্ট সেল করো, তুমি ইনকাম করতে পারবে। তো যাই হোক, এটা হচ্ছে হাফ মনিটাইজ। আর ফুল মনিটাইজ করতে গেলে তোমাকে কি করতে হবে, ফুল মনিটাইজ যদি করতে চাও তাহলে এগুলো তো তুমি অন করতে পারবেই, সাথে watch page ads, shorts feed ads এগুলো কিন্তু চালু হয়ে যাবে এবং তোমাদের ভিডিওতে যে অ্যাড চলবে সে অ্যাডের টাকাটা তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার অনেকেই ভাবো যে পাঁচশো সাবস্ক্রাইবার এই চ্যানেল যদি আমরা মনিটাইজ করে ফেলি তাহলে হয়তো আমাদের চ্যানেল থেকে ইনকাম হবে। হ্যাঁ, ইনকাম কিন্তু এইগুলোর মাধ্যমে হবে, কিন্তু আমরা যেভাবে ইনকাম করি, যে আমাদের চ্যানেল থেকে যে আমাদের ইনকাম হচ্ছে, এটা কিন্তু এই যে ইউটিউবের যে অ্যাড চলছে, ইউটিউব যে অ্যাড দিচ্ছে সেই অ্যাডের টাকাটা আমরা কিন্তু পাচ্ছি, কিন্তু তোমরা অ্যাডের টাকাটা পাবে না। তোমাদের ভিডিওতে অ্যাড চলবে কিন্তু সেই অ্যাডের টাকাটা কিন্তু পাবে না যতক্ষণ না তোমাদের ফুল মনিটাইজ হবে।
এখন দেখো তোমাদেরকে একটু দেখে দিই, যারা দেখতে পারো না, অনেকেই অনেকেরই প্রশ্ন থাকে দিদি যে কোথায় আমরা চেক করব যে আমাদের ক্রাইটেরিয়া পূরণ হয়েছে কিনা। তো দেখো এই যে এখানটা আর্ন সেকশানে আসবে, আসার পর এখানে দেখতে পাচ্ছ এখানে এই যে হাফ মনিটাইজ করতে গেলে এখানে লাগবে পাঁচশো সাবস্ক্রাইবার। তো সেখানে এটা যেহেতু আমাদের একদমই নতুন চ্যানেল, এখানে হয়েছে জিরো সাবস্ক্রাইবার, মানে একটাও সাবস্ক্রাইবার নেই। তারপরে দেখো এটা হচ্ছে তিনটে ভ্যালিড ভিডিও লাগবে, মানে তিনটে ভিডিও তোমাকে নব্বই দিনের মধ্যে, লাস্ট নব্বই দিনের মধ্যে আপলোড থাকা লাগবে তোমার চ্যানেলে, ঠিক আছে। তো তারপরে দেখো তারপরে রয়েছে এখানে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, যাদের লং চ্যানেল তারা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবে। এখানে আমার হয়েছে জিরো পাবলিক ওয়াচ আওয়ার্স, এখানটায় তোমাদেরকে দেখাবে যে তোমাদের কত ঘন্টা জমেছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে থ্রি মিলিয়ন, যারা শর্টস চ্যানেল মনিটাইজ করতে চাও, হাফ মনিটাইজ করতে চাও, তো তাদের লাগবে থ্রি মিলিয়ন। তো থ্রি মিলিয়নের মধ্যে এখানে জিরো পাবলিক শর্টস ভিউজ রয়েছে, দেখতে পাচ্ছ, মানে একটাও শর্টস ভিডিও আপলোড হয়নি, এক ভিউজ হবে কোথা থেকে। তো এখানে কিন্তু জিরো পাবলিক শর্টস ভিউজ রয়েছে লাস্ট নব্বই দিনে, ঠিক আছে। এখানে কিন্তু লাস্ট নব্বই দিনেটা এখানে কাউন্ট করে আসবে। তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করো, এটা রয়েছে টু স্টেপ ভেরিফিকেশান, ঠিক আছে। এটা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশান। এই টু স্টেপ ভেরিফিকেশান তোমরা যদি না করো তাহলে তোমাদের চ্যানেলটা তোমরা কিন্তু মনিটাইজ করতে পারবে না, মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবে না, সেই অ্যাপ্লাই বাটনটাই আসবে না যতক্ষণ না তুমি টু স্টেপ ভেরিফিকেশানটা করবে, ঠিক আছে। দেখা যাচ্ছে তুমি সব ক্রাইটেরিয়া পূরণ করে নিয়েছো, এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা টেন মিলিয়ন ভিউজ তুমি কমপ্লিট করে নিয়েছো, এবার তো তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। তো তার জন্য তোমাকে কী করতে হবে, নে টু স্টেপ ভেরিফিকেশানটা আগের থেকেই করে রাখতে হবে। যদি না করা থাকে তাহলে টু স্টেপ ভেরিফিকেশানটা করতে হবে, তারপরে কিন্তু এখানে অ্যাপ্লাই অপশান কিন্তু চলে আসবে, ঠিক আছে। তারপরে দেখো এবার এখানে দেখো কি রয়েছে, এই যে এটা হচ্ছে ফুল মনিটাইজের গ্রাফ, এই যে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা watch time, ten million views. তো তার মধ্যে দেখো আমার কিছুই এখনো কমপ্লিট হয়নি। এবার তোমাদেরকে ইউটিউব মেলের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে তোমাদের চ্যানেলে আর এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের দরকার নেই। সেটা তুমি কোথায় দেখতে পাবে? তো তার জন্য তোমরা জিমেলে চলে যাবে, জিমেলে দেখবে নোটিফিকেশান অনেকের এসছে। তো আমি তোমাদেরকে সেই মেলটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো ইউটিউব কিন্তু এই মেলটা আমাদেরকে পাঠিয়েছে, প্রত্যেককে এখানে পাঠিয়েছে। দেখো এখানে বলেছে চেঞ্জ ইন, দেখতে পাচ্ছ change in monetization policy and check out the description, দেখতে পাচ্ছ changes in monetization policy, YouTube মনিটাইজেশনের যে পলিসি ছিল সেটাকে চেঞ্জেস করেছে এবং চেক the description, এখানে বলেছে ডেসক্রিপশন চেক করতে, মানে এই লিঙ্কে তোমাদেরকে ক্লিক করতে, ঠিক আছে। আরও কি বলেছে দেখো, এখানে বলেছে, এখানে যখন আমি ক্লিক করলাম দেখো এখানে বলেছে এই যে a private video was shared with you, দেখতে পাচ্ছ a private video was shared with you. তারপরে দেখো এখানে এইটিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এখানে টাইমটা রয়েছে। এই যে ইউটিউব মেলের মাধ্যমে আমাদেরকে প্রত্যেকে জানিয়ে দিয়েছে যে ইউটিউবের Monetization পলিসি চেঞ্জ হতে চলেছে, তাহলে এটা কি সত্যি, এটা কি আদৌ সঠিক মেল? এটা কিন্তু সঠিক মেল নয়। এই যে এখানে যে লিঙ্ক দিয়েছে এখানে তুমি যদি ক্লিক করো, এর মধ্যে যদি তুমি ট্যাপ করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা হ্যাক হতে পারে। তোমাদের যে সমস্ত যে কঠোর পরিশ্রম সব কিছু কিন্তু মাঠে মারা যেতে পারে। কেন বলো তো, এই যে এরকম যে এটা একটা ফেক মেল দিয়েছে, ঠিক আছে, এটা কিন্তু একটা হ্যাকার হ্যাকার কিন্তু এই সমস্ত কাজগুলো করছে। তারপরে তোমরা অনেকেই যারা নতুন রয়েছে তোমরা হয়তো ভাববে সত্যি সত্যি হয়তো এখানে ক্লিক করার কথা বলেছে, এখানে বলেছে changes in monetization policy, check the description, এখানে যে নোটিফিকেশানটা দিল, এখানে যে মেলটা দিল, তো তোমরা অনেকেই ভাবে হ্যাঁ সত্যি সত্যি হয়তো মনিটাইজেশনের চেঞ্জেস এসেছে। না, এখানে কিন্তু মনিটাইজেশনের কোনো চেঞ্জেস আসেনি। তোমাদের চ্যানেলটা হ্যাকিং করার জন্য কিন্তু এই সমস্ত মেলগুলো পাঠাচ্ছে। তো তোমরা ভালোভাবে নোটিস করে নেবে যে এইগুলো কি সঠিক মেল না ফেক মেল। কেউ কিন্তু ঝটপট এখানে দেখার সাথে সাথেই ক্লিক করে ফেলবে না, ঠিক আছে। তো দেখো, এই যে চ্যানেলকে তোমরা যদি সিকিউর রাখতে চাও তাহলে তোমাদেরকে কি করতে হবে। চ্যানেলকে যদি সিকিউর রাখতে চাও, তোমাদেরকে ফার্স্টেই দেখেছিলাম টু স্টেপ ভেরিফিকেশান, তো যেই জিমেল দিয়ে তোমাদের চ্যানেলটা তৈরি করা সেই জিমেলটাকে টু স্টেপ ভেরিফিকেশান করে নেবে। তারপরে ইনহ্যান্স ব্রাউজিং সেই মুডটাকে তোমরা অন করে নেবে, ঠিক আছে। তো এইগুলো তোমাদেরকে করতে হবে। তো এইগুলো করে রাখলে তোমাদের চ্যানেলকে কিন্তু কেউ হ্যাক সহজে করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছো। তো এই ভিডিওটা আশা করছি তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।